কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চক্রান্তের বিরোধিতা করে মালদা শহরে মিছিলের আয়োজন করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখা। মালদা স্বাস্থ্য শাখার জেলা কমিটির উদ্যোগে মিছিলের আয়োজন করা হয়। রবিবার সকাল এগারোটা নাগাদ মালদা শহরের বৃন্দাবনী ময়দান থেকে শুরু হয় মিছিল। সংগঠনের সদস্যরা হাতে দলীয় পতাকা নিয়ে মিছিলে অংশ নেন। শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় গ্রিন পার্ক এলাকায় সেচ দপ্তর প্রাঙ্গণে। সেখানে ইরিগেশন রিক্রিয়েশন হলে একটি সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য এবং জেলা নেতৃত্ব।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
অংশগ্রহণ করুন। আমি প্রদীপ চক্রবর্তীকে বলবো, আপনি এই মাইকটা ধরুন, আপনি রাজকুমার দাস, পীর মোহাম্মদ, আমাদের মহিলা দিদিরা স্লোগান শাউটিং করবেন। আমি প্রদীপ দাকে বলবো এখানে আপনি মাইকটা ধরুন।
নিয়ে আপনাদের এই আন্দোলন?
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মালদা জেলা কমিটির অন্তর্ভুক্ত স্বাস্থ্য শাখার আজকে সাংগঠনিক সভা ও মিছিল অনুষ্ঠিত হবে। এই সাংগঠনিক সভা এবং মিছিলে মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে স্বাস্থ্য শাখার যারা কর্মচারী প্রচণ্ড ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে এখানে উপস্থিত হয়েছেন, তারা একটাই জিনিস আজকে প্রমাণ করছে, মালদা জেলায় রাজ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নের কর্মসূচি, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কর্মচারীদের পাশে থেকে সহমর্মিতার যে আভাস বা যা সহযোগিতা উনি করেছেন সেটাকে সমর্থন জানানোর জন্য আজকে এই মিছিলের মধ্য দিয়ে তারা প্রমাণ করবেন যে যারা এ রাজ্যের উন্নয়নকে বিশৃঙ্খলার জায়গায় তৈরি করতে চায়, যারা স্বাস্থ্য পরিষেবাকে মেলায়ন করতে চায়, যারা রাজ্যের যে যে স্বাস্থ্য পরিষেবার মধ্য দিয়ে আজকে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা দেশের মধ্যে একটা উজ্জ্বল জায়গা দখল করেছে, তার পরিষেবা যারা নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিল।
আজকে কে এসেছে?
আমাদের স্বাস্থ্য শাখার রাজ্য কমিটির সভাপতি, ফেডারেশনের রাজ্য স্টিয়ারিং কমিটির সদস্য এবং রাজ্য স্বাস্থ্য শাখার আরও অন্যান্য নেতৃত্ব, জেলা আমাদের শ্রমিক সংগঠনের নেতৃত্ব, আমাদের পিএইচইর নেতৃত্ব, আরও সবাই মিলে আমরা এই মিছিলে অংশগ্রহণ করছি।